প্রজাপতি কাকে বলে? আমি বলেছিলাম, বিয়ের পর স্বামী যখন বউয়ের কথা শুনে ওঠা বসা করে, তখন তাকে প্রজাপতি বলে। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছের মৌ, নে তুই এলা মোর বউ। সাদা মনে একটাই প্রশ্ন ছিল, আচ্ছা, মোবাইল ছেলে না মেয়ে? আজকাল সবকিছুই অনলাইনে পাওয়া যায়, ভালোবাসা অনলাইনে পাওয়া যায়, বন্ধুত্ব অনলাইনে পাওয়া যায়, আবার ধোকাটাও অনলাইনে পাওয়া যায়। জীবনে চলার পথে কখনোই থামতে নেই, কিন্তু জুতো ছিঁড়ে গেলে ওটা আলাদা ব্যাপার।